আসসালামু আলাইকুম চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, বিভিন্ন চাকরির লিখিত পরীক্ষায় সূচকের কিছু অঙ্ক সাধারণত এসে থাকে। তো আজকে আমরা সেরকমই কিছু সূচকের অঙ্ক এখানে করার চেষ্টা করব, সমাধান করার চেষ্টা করব। তো সবাই দেখতে থাকুন। তো এখানে বোর্ডে আমি একটা সূচকের অঙ্ক লিখেছি। তো এই জাতীয় সূচকের অঙ্ক যদি আমরা ক্যালকুলেশন করতে চাই তাহলে আমাদের কিছু নিয়ম অনুসরণ করতে হবে। কি নিয়ম অনুসরণ করতে হবে? লক্ষ্য করি যে লব এবং লব এবং হরে আমাদের যে অংশগুলো রয়েছে প্রত্যেকটা অংশের মাঝেই গুণ চিহ্ন রয়েছে। যদি এরকম প্রত্যেকটা অংশের মাঝে গুণ চিহ্ন থাকে তাহলে এই অঙ্কগুলো করার সময় আমাদের যে সংখ্যাগুলো রয়েছে সবগুলো সংখ্যাকেই আমরা প্রকাশ করব মৌলিক সংখ্যার সূচক আকারে। মৌলিক সংখ্যার কি আকারে? সূচক আকারে। তাইলে যদি আমরা লবের ক্যালকুলেশনটা করার চেষ্টা করি, এখানে ফোর রয়েছে, তাহলে ফোরকে যদি আমরা ভাঙি টু এর স্কোয়ার লেখা যায়, বাইরে পাওয়ার থাকে রুট ওভার পি গুণ চিহ্ন, ষোলো ভেঙে লেখা যাবে two power four, two power four করলে পরে কত হয়? ষোলো হয়, আর বাইরে পাওয়ার থাকবে কি পি কিউ। এখন ষোলো ভেঙে কিভাবে টু পাওয়ার ফোর পেলাম? যদি আমরা ষোলোকে বিশ্লেষণ করি, ষোলোকে যদি আমরা বিশ্লেষণ করি দুই দিয়ে ভাগ করলে আট, আবার দুই দিয়ে ভাগ করলে চার, আবার দুই দিয়ে ভাগ করলে দুই, অর্থাৎ ষোলো ভাঙলে পরে আমরা এরকম চারটা দুইয়ের গুণফল পাই। এই জন্য ষোলো ভেঙে লেখা যায় টু পাওয়ার কত? ফোর। আচ্ছা, তাহলে ষোলো ভেঙে টু পাওয়ার ফোর, তার বাইরে পাওয়ার রয়েছে পি কিউব গুণ চিহ্ন two power minus two root over P. আরেকটা জিনিস, এটা সাইডে গুণ আকারে থাকা যায়, উপরে গুণ আকারে থাকাও তাই, তাই এটাকে আমরা একবার উপরে গুণ আকারে লিখে দিতে পারি। এখানে ফোর কে ভেঙে লিখতে পারি টু স্কোয়ার, তার বাইরে রয়েছে মাইনাস পি কিউব। একইভাবে পরে যদি আমরা দেখি এখানে এইট রয়েছে, এইট ভেঙে লিখতে পারবো টু কিউব, তার বাইরে পাওয়ার রুট ওভার কিউব গুণ চিহ্ন, ফোর ভেঙে টু স্কোয়ার, তার বাইরে পাওয়ার রয়েছে পি কিউব। এটা তো টুই আছে মৌলিক সংখ্যা, তাহলে এটাকে আর ভাঙার প্রয়োজনীয়তা নেই। আচ্ছা, এখন যদি পাওয়ারের উপরে পাওয়ার থাকে, যেমন এখানে টু এর উপরে রয়েছে স্কোয়ার, আবার তার বাইরে পাওয়ার রয়েছে রুট ওভার পি, তাহলে এই পাওয়ারের সাথে এই পাওয়ার গুণ হয়ে যায়, তার মানে এখানে হবে two power two root over P গুণ চিহ্ন। সেম ভাবে এখানে হবে টু পাওয়ার ফোর এর সাথে পি কিউ গুণ করলে পরে ফোর পি কিউ গুণ চিহ্ন, এখানে রয়েছে two power minus two root over P গুণ চিহ্ন, এখানে রয়েছে two power minus two P Q, two এর সাথে মাইনাস পি কিউ গুণ করলে মাইনাস টু পি কিউ হয়।
আচ্ছা, নিচে যদি লক্ষ্য করি টু এর পাওয়ার থ্রি, তার বাইরে আবার রয়েছে রুট ওভার কিউব, তার মানে এটা হবে two power three root over cube গুণ চিহ্ন। এখানে টু এর power two P Q, two এর সাথে পি কিউ গুণ হয়ে টু পি কিউ গুণ চিহ্ন। এখানে টু এর পাওয়ার কি হবে minus three root over cube. এরপরে আমরা লক্ষ্য করি যদি হরে একই ভিত্তি বিশিষ্ট বা লবে একই ভিত্তি বিশিষ্ট উপাদান গুণ আকারে থাকে, তাহলে আমরা সূচকের যে সূত্র সেই সূত্র অনুসারে একটি ভিত্তি নিয়ে এই পাওয়ারগুলো সব যোগ আকারে লিখতে পারি। তাহলে যদি আমরা এখানে লক্ষ্য করি টু রয়েছে, তাহলে এই টু এর পাওয়ার হলো টু রুট ওভার পি, মাঝে প্লাস চিহ্ন, এই টু এর পাওয়ার হলো ফোর পি কিউ, প্লাসে মাইনাস এখানে মাইনাস হয়ে যাবে two root over P প্লাসে মাইনাসে minus two P Q. Same ভাবে নিচে এখানে তিনটা দুই আছে কি গুণ আকারে, অর্থাৎ ভিত্তি সেম, তাহলে পাওয়ারগুলোকে যোগ আকারে লিখতে পারি। তাহলে three root over Q plus two P Q plus minus একবারে minus three root over Q. উপরে যদি আমরা এখানে যোগ বিয়োগ করি তাহলে two root over P two root over P এটা কেটে যায়, এখানে two power four P Q থেকে টু পি কিউ বাদ যাচ্ছে, তাহলে টু পি কিউ অবশিষ্ট থাকে। নিচে যদি লক্ষ্য করি three root over Q three root over Q বাদ যাচ্ছে, তাহলে টু পাওয়ার কি থাকে টু পি কিউ। লব এবং হরে যদি একই জিনিস থাকে তাহলে তাদের ভাগফল কত আসে, ওয়ান আসে। এটাই হলো আমাদের এই সূচকের অঙ্কের অ্যান্সার। এখানে আরেকটু করা যায়, যেহেতু দুটো ভাগ আকারে আছে, এই দুটোকে আমরা সূচকের সূত্র অনুসারেও করতে পারি। কেউ যদি করতে চান সেটা করতে পারেন। কিভাবে, টু এর পাওয়ার থেকে যদি ভাগ আকারে থাকে পাওয়ারের পরে মাইনাস হয়, তাহলে two P Q minus two P Q লিখতে পারি, অর্থাৎ two power two P Q থেকে টু পি কিউ বাদ যাচ্ছে জিরো, আর টু পাওয়ার জিরো এর মান কত ওয়ান। আচ্ছা, আমরা সূচকের আরেকটা অঙ্ক লক্ষ্য করি। তো আগের যে অঙ্কটা করছিলাম সেখানে লব এবং হরে যে উপাদানগুলো ছিল সবগুলো ছিল গুণ আকারে, কিন্তু এখানে লবে যে অংশটা রয়েছে সেটা রয়েছে কি বিয়োগ আকারে। যদি কখনো কোনো সূচকের অঙ্কে এরকম লবে কোনো অংশ বিয়োগ আকারে থাকে, বিভিন্নভাবে সমাধান করা যায়। তবে আমি যেটা সহজ পদ্ধতি বলবো সেটা হলো এই সূচকগুলোকে ভেঙে নেওয়া, যে সূচকগুলো আছে সবগুলোকে কি করা, ভেঙে নেওয়া। এখানে two power X plus four রয়েছে, এটা ভেঙে আমরা কি লিখতে পারি two power X into two power four, মাঝে এই মাইনাস চিহ্ন, এখানে রয়েছে ফোর ইন্টু, এটাকে ভেঙে আমরা কি লিখতে পারি two power X into two, two power one, ওয়ানটা লিখলেও হয় না লিখলেও হয়। নিচে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এইখানে ভাগ চিহ্ন রয়েছে। তাহলে ভাগ চিহ্ন থাকলে এটাকে ভাঙার দরকার নেই, ভাগ চিহ্ন থাকলে পরে আমরা জানি পাওয়ারে পরে কি হয়, বিয়োগ হয়। এই টু এর উপরে পাওয়ার কিছু নেই মানে আমরা এখানে ওয়ান ধরতে পারি, ওয়ান ধরতে পারি। তাহলে এখানে টু এর পাওয়ার ওয়ান আর এখানে টু এর পাওয়ার এক্স প্লাস টু, তার মানে এই পাওয়ার থেকে এই পাওয়ারটা কি হবে, মাইনাস হবে। তাহলে two power x plus two minus one. উপরের অংশটা যদি লক্ষ্য করি টু পাওয়ার এক্স ইন্টু এখানে টু পাওয়ার ফোরে কত হয় সিক্সটিন, মাঝে মাইনাস, এখানে চার আর দুই এটা গুণ আকারে রাখতে পারি। তাহলে চার আর দুই যদি গুণ করি এখানে কত আসবে এইট, চার দুগুণি আট, কারণ এখানে পাওয়ার ওয়ান থাকাও যা না থাকাও তাই, তার সাথে গুণ আকারে থাকবে কি টু পাওয়ার এক্স, নিচে টু পাওয়ার এক্স টু থেকে ওয়ান বাদ যায় প্লাস ওয়ান থাকে। এরপরে আমরা কি করতে পারি, এই উপরে লবে যে অংশ রয়েছে এই পদেও টু পাওয়ার এক্স আছে, এই পদেও টু পাওয়ার এক্স আছে, তাহলে টু পাওয়ার এক্স কমন নিতে পারি। তো টু পাওয়ার এক্স যদি কমন নেই তাহলে এখানে অবশিষ্ট থাকবে কি সিক্সটিন, মাঝে minus two power x common নিলে পরে থাকবে কি এইট। নিচে যে সূচকটা রয়েছে এটাকে আমরা ভেঙে লিখতে পারি two power x into two power one, ওয়ানটা দিলেও হয় না দিলেও হয়। Two power x two power x এটা বাদ যায়, তাহলে ষোলো থেকে আট বাদ দিলে উপরে আট থাকে আর নিচে টু পাওয়ার ওয়ান মানে টু, আটকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি কত থাকে চার। এটাই হলো এই অঙ্কটির অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সূচকের আরো একটু অঙ্ক যদি আমরা লক্ষ্য করি এখানে দেখতে পাবো অঙ্কটিতে বলা আছে two power n minus one plus two power n plus one equal three hundred twenty হলে এন সমান কত। অর্থাৎ এটা একটা সমীকরণ, সূচকীয় সমীকরণ। এই সূচকীয় সমীকরণ থেকে আমার এন এর মান বের করতে হবে। তাহলে এই সূচকীয় সমীকরণ থেকে যদি আমরা এন এর মান বের করতে চাই তাহলে কি করতে হবে, কি সমাধান করব আমরা এটা লক্ষ্য করুন সবাই। Two power n minus one plus two power n plus one equal তিনশো বিশ। যদি মাঝে এরকম প্লাস চিহ্ন থাকে তাহলে আমরা এই সূচকীয় রাশিগুলোকে ভেঙে লিখতে পারি। তাহলে এটাকে যদি ভাঙি আমরা কি পাবো, two power n into two power minus one, মাঝে এই প্লাস চিহ্ন, এটাকে যদি ভাঙি কি পাবো two power n into two power one, power এগুলো ওয়ান না দিলেও হয়, ইকুয়াল তিনশো বিশ। বা এই পদে টু পাওয়ার এন আছে, এই পদেও টু পাওয়ার এন আছে, তাহলে আমরা এখান থেকে টু পাওয়ার এন কমন নিতে পারি। টু পাওয়ার এন যদি কমন নেই তাহলে এখানে কি থাকবে টু পাওয়ার মাইনাস ওয়ান, মাঝে প্লাস চিহ্ন, এখানে কি থাকবে? টু পাওয়ার ওয়ান দিলেও যা না দিলেও তাই, ইকুয়াল তিনশো বিশ বা টু পাওয়ার এন থাকছে। এটাকে যদি আমরা ভেঙে লিখি, যেহেতু পাওয়ার মাইনাস ওয়ান রয়েছে, এটাকে ওয়ান বাই টু লেখা যাবে। টু পাওয়ার মাইনাস ওয়ান অর্থাৎ ওয়ান বাই টু, মাঝে প্লাস চিহ্ন, টু ইকুয়াল তিনশো বিশ। টু পাওয়ার এন থাকছে এখানে, যেহেতু যোগ আকারে আছে আমরা এখানে লসাগু করতে পারি, তাহলে লসাগু কত হবে? দুই হবে। তাহলে উপরে আসবে কত? এক প্লাস দুইয়ের সাথে দুই গুণ হয়ে যাবে চার, ইকুয়াল তিনশো বিশ। টু পাওয়ার এন গুণ এখানে থাকছে চার আর এক যোগ করলে পাঁচ, পাঁচ বাই দুই, তিনশো বিশ থাকে ডান পক্ষে। পাঁচ বাই দুই যেহেতু এখানে গুণ আকারে আছে, ওই পাশে গেলে ভাগ আকারে হবে, আমরা একবারে ভাগের জায়গায় গুণ চিহ্ন দিয়ে উল্টায় লিখতে পারি two by five. Two power n equal, যদি পাঁচ দ্বারা তিনশো বিশকে আমরা কাটাকাটি করি তাহলে এখানে কত থাকবে? ছয়, পাঁচ ছক তিরিশ, বিয়োগ করলে থাকে দুই বিশ, চার পাঁচে বিশ, চৌষট্টি আর দুই যদি গুণ করি এখানে কত থাকে? একশো আঠাশ। অর্থাৎ টু পাওয়ার এন ইকুয়াল কত পাচ্ছি? একশো আঠাশ। এখন এই পাশে যে ভিত্তি দুই, আমাদের এই একশো আঠাশ ভেঙেও ভিত্তি কত বানানো লাগবে? দুই বানানো লাগবে। তাহলে এখানে টু পাওয়ার এন আর একশো আঠাশকে যদি আমরা দুইয়ের ভিত্তি আকারে প্রকাশ করি তাহলে পাবো হলো টু পাওয়ার সেভেন। সমীকরণের উভয় পক্ষে যদি ভিত্তি সমান হয় তাহলে পাওয়ার সমান পাওয়ার লেখা যায়, অর্থাৎ এন সমান কত লেখা যাবে? সেভেন। এটাই অ্যান্সার। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছেন।